এদিক চলে আসেন। মাছ
এটা ব্ল্যাক কাপ, এটা ব্ল্যাক কাপ। এটা এখন নেট হবে প্রায় কি হয়ে আসছে,
জায়গা ফাঁকা আছে, ওই আরো ভালো। ভাই গেছে, bye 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 bye.
Black cup বাইসে গেছে। এটা বিশাল সাইজ।
হ্যাঁ, আপনি নিয়ে আসেন, অসুবিধা নাই।
হ্যাঁ, এটা উঠে গেছে,
এটা চলে আইছে,
এটা আটতে চলে আসে। ওটা তো আধা ঘন্টা 20-10 মিনিট হয়ে গেছে, ওটা তো কোনো খবরই নেই মাছের।
না না
না না,
আপনি নিয়ে আসেন, উঠবে।
থাক না, গাই
আবার আবার ডানি আসছে। এই যে বাইসে গেছে, মাছের বাইসে গেছে এটা।
নিয়ে আসেন, এই যে ভাইসা গেছে না, আরে ওই যে ভাইসা গেছে না আপনার।
হ্যাঁ, বিশাল সাইজের ব্ল্যাক কাপ, এটা নেট হয়ে গেছে, এটা নেট হয়ে গেছে। এবার এটা দেখা যাক এটা কি হয়। এটা অনেকক্ষণ ধরে খেলাচ্ছে শেষ বিশাল। দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ, দেখা যাবে ইখতিয়ার ভাই, সেই প্রায় 15-20 মিনিট ধরে তিনবার ভিডিও করছি এটারে।
আবার যাচ্ছে, আবার।
আবার যাচ্ছে, আবার সেই। ওরে বাবা, এটা তো বাচ্চা জন্মের কথা। আবার ক্যাসিং হাতে রাখছেন? হুম, না, ওটা নিয়ে কোনো টেনশন নাই, বাচ্চা ইনশাল্লাহ সমস্যা নাই।
ওই পাটা পুরায় দাঁড়ান, তাহলে আরো অ্যাডভান্স পাবেন।
এই যে বৃষ্টির ভিতরে
অ্যাডভান্স পাবেন না, সামনে এই ছাতিটা বন্ধ রাখ। এই ছাতিটা বন্ধ রাখ।
এই ছাতিটা বন্ধ, এই ছাতিটা বন্ধ করে, ছাতি, এই ছাতিটা
ছাতিটা ফেলাই দেন। কোনায় তাতে দেন মনি ভাই, কোনায় তাতে দেন।
দিয়ে সরেন।
এই কোনায় দাঁড়ান, কোনায় দাঁড়ান।
সাথীটা
এই কোণে দাঁড়াবেন, এই কোণে দাঁড়াবেন, এই কোণে দাঁড়াবেন।
ছাতি ওই খুলতিছে না ওই জায়গাতে। এই জায়গায় দাঁড়াও।
হ্যাঁ, এদিকে দাঁড়ায় দেখেন, হ্যাঁ এদিকে দাঁড়ায় বসেন। কটা বাতাসে তো, বাতাসে তো অনেকগুলা দেখা গেছিল মাছ, দেখা গেছিল। এখন তো মাছ দেখা যায় না। আমি তো ব্ল্যাক কাপ।
মাথায়
খেললে মেলা দিন ধরে খেলা
রানা বাজে
আলাদা মোটর সাইকেল আছে, দরকার হলে রেনকোট পরে
যাবে কিনা?
মোটর সাইকেল
মোটর সাইকেল আনতে গেলে কেউ আনলো না, সেই মোটর সাইকেল আনলে কত সহজ থাকে।
হ্যাঁ।
হয় তো বাইকে
বাস দেখেন, হালকা বা আছে, আবার বাতাস ছাড়ছে। বেশি বড় নয়, একই সাইজ। ওই যে ব্ল্যাক কাপ, ওই যে
ও অনেক বড়,
অনেক বড়, অনেক বড় সাইজ।
আচ্ছা, এই নেটে হবে না তো, ওই যে
বড়।
বড় নেট নিয়ে বল
বাবুল ভাইকে বড় নেট আছে।
এই বড় নেট নিয়ে আসো। এই তো বড় নেট নেন ভাই, কি করেন?
ও বাবুল
দাঁড়ানো, মানুষ দেখছে, যেতে গেছে।
বড় নেট নিয়ে আসো। পানিতে নেমে দাঁড়ান দরকার হলে সামনে।
একজনের নামা লাগবে, একজনের নামা লাগবে।
এই যে হবে, এই যে হবে।
ছাতি পড়ে গেলে ছাতি।
সামনে ভালো
এই ফিরোজ ভাই টাইন উঠাবেন না, বুঝছেন?
লাইন উঠাবে না, লেট করবেন কি এরকম?
আগে হাতে রাখ। আল্লাহ কোন হয়ে যাবে, সমস্যা না, আস্তে আস্তে ইনশাল্লাহ। বড় সাইজের মাছ, অনেক বড় সাইজের মাছ।
পিছনে তো করে না
এ নাজমে মধ্যে দাঁড় পাবে মাছ পাচ্ছে।
আপনারা মাছগুলো তো উঠোতে চান, একটা চলে গেলে আছে তাই পিটিয়ে
ও আরে আমরা তো মাছ মানে পুঁটি মাছের মধ্যে
আগে নেট করেন
নেট কলার ভিডিও করে, ভিডিও কোনো ভিডিও ধরে করতেছে, এই করতেছে। আমি তো খালি
সব বসে কায়দার উঠে দেন একদম ওনারা জায়গা করে
সিটগুলো সারা দিলে ভালো হবে।
সিটগুলো পিছনে সোজা করে দিন, সিটগুলো পিছনে সোজা
আর সিট কটা সারা দেন,
এ দেখ,
ওটা থাক, ওটা থাক।
সরাই দিন, ওই যে থাক, সরাই দেন মনি ভাই, সরান।
এটাই পাশে দেন আপনার, এটাই পাশে দেখেন।
এই সিটটা খাড়া করে দিন, এই এদিক দেই মাছটা উঠানোর দরকার।
একটু ধারে চলে আসে ভাই, বাইরে একটু খেয়াল রেখে। এটা অনেক সময় নিচ্ছে, অনেক মানে এই তো ভাই উঠে যাবে, সমস্যা নেই। অনেক বড় সাইজের মাছ,
আর কিছু লাগে না, কিছু লাগে না, কিচ্ছু লাগে না।
আল্লাহ ভরসা। এখানে অনেকগুলো পেঁচা গেছে তো, একটু ভয় ছাড়া কোনো ভয় নাই, কিন্তু মাছ সাইজ তো অনেক বড়।
এটা ভালো সাইজ,
হয়
কিচ্ছু লাগবে না, পুরো
একজনের কিন্তু আটু কিন্তু নামা লাগবে না ভাই, আটু কিন্তু না নামা নামা লাগবে দেখে।
আরে কিছু করা লাগবে না, ঠান্ডা দাঁড়ানো কিছু লাগবে না।
অনেক বড় সাইজের ব্ল্যাক কাপ,
10 গ্রাম, আপনি 5 গ্রাম, 5 গ্রাম, 3 গ্রাম, 3 গ্রাম, হ্যাঁ সব 10 গ্রাম, 10 গ্রাম।
এত দম, ভালো দম না।
10 প্লাস হবে, বুঝছেন?
উঠান আগে, কত প্লাস মাপ যাবে না, আগে উঠান আলাদা করে। বিশাল সাইজের ব্ল্যাক কাপ, বিশাল সাইজ। হ্যাঁ
দু একবার গাইছে বাইকে যাবে
আল্লাহ ভরসা। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা হয়ে গেছে।
অক্সিজেন কম দেন, বারবার মাথা বাসায় না, আবার অক্সিজেন নিলে মাথা কম নেবে।
মাছ লাভ দিল, ফাইভ ফ্লাইং লাভ দিছে।
মাকে বলতে
আল্লাহ ভরসা। ভাই ডানে যাচ্ছে আবার দেখেন, ভোগান্তি দিচ্ছে মাছ। ভাই ডানে যাচ্ছে, ডানে যাচ্ছে।
ভাই একটু ডানে এসে খেয়াল করেন।
পানি তো এত জোর, পানিতে ওর গায়ে।
আমি তো জোন না, আপনি তো রিস্ক নিয়ে যাচ্ছেন, এক সেকেন্ড ঘুরে গেলে তো।
হ্যাঁ, এটা হচ্ছে কপালের ব্যাপার হলেছে, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। ভালো শক্তি গায়ে, ভালো শক্তি, ঠিক আছে। এর আগে দুইবার ভিডিও করছি, এখন ওটা নেই। এবার লাস্ট ভিডিওতে যদি ওঠে। মাছটা দেখা গেছিল।